দীর্ঘ কয়েক যুগ ধরেই জল যন্ত্রণায় ভুগছেন হুগলির পুরশুড়ার চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যশার গ্রামের কয়েকটি পরিবার। ওই গ্রামের জল নিকাশির সঠিক ব্যবস্থা না থাকার কারণে এক পশলা বৃষ্টি হলেই গৃহবন্দী হয়ে পড়েন গ্রামবাসীরা। প্রয়োজনীয় কাজে বেরোতে হলে হাঁটু সমান জল পেরিয়ে আসতে হয়। হাট, বাজার, স্কুল সহ সমস্ত জায়গায় যেতে হলে এই রাস্তায় ভরসা। কিন্তু বিষধর সাপ সহ বিভিন্ন বিষয়ে প্রাণের ঝুঁকি থেকেই যায়। জানা গেছে, জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকার কারণে একদিন বৃষ্টি হলেই কয়েকদিন ধরে জল এখানে জমে থাকে। সেখানেই ভরা বর্ষায় কি অবস্থা হয় তা আন্দাজ করাই যাচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত, প্রশাসন, বিডিও সহ বিভিন্ন দপ্তরে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। বর্তমানে যে কোনো উপায়ে জল নিকাশি সহ রাস্তা তৈরির দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা।
আপনাদের কি সমস্যা? দীর্ঘদিন এখানে বিক্ষোভ চলছে, কি সমস্যা আপনাদের?
দীর্ঘদিন আমাদের এখানে পানি জমে থাকে, এই বর্ষা হলে পানি জমে যায় বা রাস্তাঘাট হতে যায় না। আর আইসিডিএস এর লোক যেতে পারছে না এখানে, 80-90 খানা ঘরের মসজিদে নামাজ পড়ার জন্য যেতে পারছে না, সব বন্ধ আছে এখানে। আর আমাদের বাজার হাটও যাওয়া যাচ্ছে না, খুব অসুবিধা একদম পড়ে আছে আমরা।
আইসিডিএস সেন্টার যে আছে, কটা পরিবার যেতে পারছেন না?
80-90 খানা কি 100 খানা ঘর।
এটা কি বৃষ্টি হলে নিত্যদিনের সমস্যা?
হ্যাঁ, নিত্যদিনের সমস্যা এটা।
এটা আপনারা পঞ্চায়েত প্রধান,
এটা আমরা অনেক অভিযোগ করছি, পঞ্চায়েত প্রধান করছি, আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে করে এরকম করে আমাদের থোক দিয়ে চলে যাচ্ছে। কোনো কাজ করতে হচ্ছে না। এটা যেমন হয় অতি অবশ্য জল নিকাশির ব্যবস্থাটা করে আগে আগে জল নিকাশির ব্যবস্থাটা করেও এটা আমাকে করতে হবে। জল নিকাশির ব্যবস্থাটা দ্রুত করতে হবে একদম এখানে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম আরিফুল ইসলাম মিদ্যা।
এই যে জল পেরিয়ে পেরিয়ে কোথায় আসছেন আপনারা?
আমাদের খুবই সমস্যা, আমরা সেন্টার যেতে পারছি না, বাচ্চাদেরকে স্কুল যেতে পাঠাতে পারছি না, এমনকি বাজার হাটেও যেতে পারছি না। 24 ঘন্টা ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। মানে বাড়ি ছাড়া কোথাও বেরোতে পারছি না। হ্যাঁ, একটা বাচ্চাদিকে স্কুল, সেও আমাদেরকে এই কাপড় পার করে দিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ, আবার আনতে যেতে হচ্ছে।
এটা কি বৃষ্টি হলেই নিত্যদিনের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, নিত্যদিনের। হ্যাঁ, আর নিত্যদিনের এই বহু বছর ধরে রাস্তা হবে হবে হবে, রাস্তার কোনো হচ্ছেই না। আমরা সেই অসুবিধার মধ্যেই পড়ে আছি। হ্যাঁ, আমাদের তো বিয়ে হয়েছে আজকে 22 বছর হয়ে গেলে, 22 বছর একই সমস্যা দেখছি, এখন তার আগে দেখিনি আছে।
কতদিন ধরে চলে আসছে সমস্যাটা?
এই 22 বছর বিয়ে হয়ে গেছে, একই সমস্যা।
কি
50 বছর
হ্যাঁ, এখন আমরা চাইছি আমাদের এই রাস্তাটা যেন হয়ে যায়, আমরা যেন সুস্থভাবে থাকতে পারি।
চাইছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এই
জল নিকাশ,
জল নিকাশের টাকা একটু করতে হবে, না তো এই জলটা একদম বেরোতে চাচ্ছে না।
জল নিকাশের ব্যবস্থাটা করতে হবে। হ্যাঁ, জল যে জমে যাওয়া মানে জলটা এখন থেকে বেরোচ্ছে না।
এখন 6 মাস থাকতে হবে।
হ্যাঁ,
এটা কোন জায়গা? এটা আপনার নাম?
এটা যশার মানোয়ারা বেগম।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা যাতায়াতের সমস্যা। অল্প বৃষ্টি হলেই পুরো হাঁটু সমান জল হয়ে যাচ্ছে, যাতে আসতে পারছি না আমরা। আমাদের অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়, তাও কাদা টাদা ভর্তি, সে খুব কষ্ট হয়। আর আমরা বাজার পর্যন্ত করতে পারি না, এমন অবস্থা হয়ে যায়।
বাড়ির বাইরে বেরোতে পারেন?
বাড়ির বাইরে বেরোতে পারি না।
কতদিন ধরে চলছে এই সমস্যা?
এ তো চলছে বহুত দিন ধরে। এটা তো ইদানিং একটা পাস হয়েছিল, সে করতে করতে সে আজ 3 মাস 6 মাস ধরে আর আসেনি।
চাইছেন এখন?
এখন চাচ্ছি যত দ্রুত এই কাজটা হয়ে যায় সেইটাই আমরা চাচ্ছি, বাস।
কি নাম আপনার?
আমার নাম মুন্সি সিরাজুল ইসলাম।
এটা কোন জায়গা?
এই যশারি।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor. AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।